শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Government of West Bengal, Office of the District Magistrate, Nadia, P M Poshan Cell থেকে এই অর্ডারটি জারি করা হয়েছে। তারিখ হচ্ছে এগারোই ডিসেম্বর দু কি বলা হয়েছে দেখুন। During inspection, it has been found that cooked midday meal program is not running in some schools as per P A B calendar due to examination. অর্থাৎ ইন্সপেকশন করে দেখা গিয়েছে যে পরীক্ষা চলাকালীন কিছু স্কুলে মিড ডে মিলের ক্যালেন্ডার অনুযায়ী রান্না করা মিড ডে মিল কর্মসূচি চলছে না। In this circumstances, it is hereby ordered that all schools should be kept open as per academic calendar and all teachers should remain present in schools according to schedule. অর্থাৎ এই পরিস্থিতিতে নির্দেশ দেওয়া হচ্ছে যে সমস্ত স্কুল একাডেমিক ক্যালেন্ডার অনুসারে খোলা রাখতে হবে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সময়সূচি অনুসারে স্কুলে উপস্থিত থাকতে হবে। At the same time, midday meal should run in the schools regularly and eligible enrolled students should be encouraged by the school authority to take cooked food from school regularly. এই সময়ে স্কুলে নিয়মিত মিড ডে মিল রান্নার ব্যবস্থা করাতে হবে এবং ছাত্রছাত্রীদের প্রতিদিন রান্না করা মিড ডে মিল খাওয়ানোর ব্যাপারে স্কুল কর্তৃপক্ষ উৎসাহ দিবে। এখানে যেটা বলতে চাইছে, পরীক্ষা শেষ হয়ে গেলেও একাডেমিক ক্যালেন্ডার অনুসারে স্কুল খোলা রাখতে হবে এবং ছাত্রছাত্রীদের ডাকাতে হবে মিড ডে মিল খাওয়ানোর জন্য এবং শিক্ষক শিক্ষিকারা ছুটি নেবেন না, রোজ আসবেন এবং মিড ডে মিল খাওয়ার ব্যাপারে ছাত্রছাত্রীদের উৎসাহিত করবেন।